আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। সাইয়্যিদনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, মারা গেল। লোকেরা তার জানাজা দেওয়ার জন্য সকলে সমবেত হয়ে গেছে, সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। যখন তার জানাজা দিবে তখন দেখতেছে ওই ব্যক্তির কাফনের ভিতরে কি জানি নড়াচড়া করতেছে। তখন তার কাফন খুলে দেখতেছে ওই ব্যক্তির কাফনের ভিতরে একটা বিষাক্ত সাপ তাকে সবল মারতেছে, দংশন করতেছে। লোকেরা আশ্চর্য হয়ে গেল, ভয় পেয়ে গেল। তারা লাঠি সোটা নিয়ে দৌড়িয়ে আসলো সাপটিকে মারবে। যখন সাপটিকে মারার জন্য এগিয়ে আসলো, সাপ আল্লাহর পক্ষ থেকে কালিমা পড়ে জবান খুলে দিয়ে বলতে লাগলো, আমাকে আপনারা মারবেন না, আমি এখানে আমার ইচ্ছায় আসি নাই, আমাকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে এই নাফরমানকে দুনিয়া থেকে দংশন করতে করতে কবরে নেওয়ার জন্য। তখন লোকেরা ওই সাপকে জিজ্ঞাসা করলো, ও সাপ, এই লোকের অপরাধ কি ছিল? এই লোককে কেন তুমি দংশন করতেছ? তখন ওই সাপ আল্লাহর পক্ষ থেকে জবান খুলে বলতেছে, হে লোক সকল, শুনে রাখো, শুনে রাখো, এই ব্যক্তির তিনটা অপরাধ ছিল, যে তিনটা অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনুমতি দিয়েছে এই ব্যক্তিকে দংশন করার জন্য। তখন লোকেরা জিজ্ঞেস করলো, বলো এই ব্যক্তির তিনটা অপরাধ কি ছিল? তখন ওই সাপ আল্লাহর পক্ষ থেকে বলতেছে, এক নম্বর অপরাধ হলো যখন মসজিদে আজান হয়ে যেত, আজানের আওয়াজ যখন তার কানে আসলো, এই ব্যক্তি আজানের আওয়াজ শোনার পরেও সেই মসজিদে গমন করত না।
দুই নম্বর অপরাধ হলো, যখন তার উপর যাকাত ফরজ হইত, এই ব্যক্তি ঠিক মতে যাকাত আদায় করত না। যখন উলামায়ে কেরাম তাকে ওয়াজ নসিহত করত, সে ওয়াজ নসিহত শ্রবণ করত না। এ তিনটা গুনাহের কারণে রব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছে এই নাফরমানকে দুনিয়া থেকে দংশন করতে করতে পরকালে নেওয়ার জন্য। তাহলে এক নম্বর গুনাহ ছিল, যখন আজানের আওয়াজ শুনত সে মসজিদে যাইত না। ও যুবক ভাই, অন্তরের কান লাগিয়ে গভীর মনোযোগ দিয়ে শোনো, তোমার মতো কত যুবক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কত যুবক আছে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যায়, কিন্তু তুমি মনে করবা তোমার মতো হতভাগা পোড়া কপালওয়ালা আর দুনিয়াতে কেউ নাই। অনেক যুবক আছে যখন মসজিদে আজান হয় তখন আজানের আওয়াজ তার কাছে বিরক্ত মনে হয়, কানে ইয়ারফোন লাগিয়ে সে আজানের আওয়াজকে প্রতিহত করে, বাধা দেয়, যাতে করে আজানের আওয়াজ তার কানে শোনা না যায়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।